এক বাবা এক জঙ্গলে ধ্যান করতেন। তিনি রোজই ধ্যান করতেন। একদিন সে একটি হঠাৎ ধ্যান করতে করতে দেখতে পেলেন একটি লোক তার কাছাকাছি গলায় দড়ি দেওয়ার চেষ্টা করছে। তিনি এই দৃশ্যটি দেখে হতবাক হয়ে গেলেন। আশেপাশে তাকিয়ে দেখলেন কেউ নেই। তিনি তার কাছে যাওয়ার চেষ্টা করলেন এবং তার কাছে যেয়ে পৌঁছে বললেন,
তুমি কে বাবা? তুমি এখানে কি করছো? তুমি যে কাজ করতে এসেছো, ইহকাল আর পরকাল দুটোই যাবে তোমার, বুঝলে?
এই বাবার কাছে যদি যা চাইবো তাই মনে হয় পাবো। দেখি একবার বাবার কাছে চেয়ে কি বলে। বাবা, বাবা, আমি খুব বিপদে পড়েছি বাবা, আমি খুব বিপদে পড়েছি। আমি কি যে করবো আমি ঠিক পাচ্ছি না, তার জন্য আমি এই কাজ করে ফেলতে যাচ্ছি। বাবা, আমাকে আপনি বাঁচান। আরে কি হয়েছে বলবি তো? তোর বিপদ আগে শুনি, তোর কি বিপদ তারপরে বলছি। বাবা, আমি খুব গরিব মানুষ বাবা, আমি একবেলা খেতে পাই তো আরেক বেলা খেতে পাই না, আমার এরকম অবস্থা বাবা। বাবা, আপনি এমন কিছু একটা দেন যাতে আমি বড় লোক হতে পারি। বাবা, আপনি একটু সাহায্য করেন বাবা। ও, তাহলে তুই বড় লোক হতে চাস তাই না? হ্যাঁ বাবা, হ্যাঁ, আমি বড় লোক হতে চাই। তাহলে শুনে রাখ, আমি তোকে তিনটে জিনিস দেব। এই তিনটে জিনিস নিয়ে তুই তিনবার চাইতে পাবি, যা চাইবি তাই পাইবি। হ্যাঁ বাবা, আমাকে তাই দেন বাবা, এটাই চাই। আমি যা করছি সেটা দেখবি, কথা বলবি না, চুপ করে থাকবি। এটা নে, নিয়ে বাড়ি নিয়ে যা, বাড়িতে গিয়ে যা চাইবি তাই পাইবি। মনে রাখবি, তিনটা জিনিসের বেশি পাবি না।